পলিথিন শপিং ব্যাগ নিষেধাজ্ঞা কার্যকরে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করছে পরিবেশ মন্ত্রণালয় ও পরিবেশ অধিদপ্তরের যৌথ টিম।
এই ব্যাগটা দেখেন, একবার যদি কেউ কিনে এটা তো ধুয়ে টুয়ে আবার ব্যবহার করা যাবে। এই কাজটি সকলকে করতে হবে, আপনাদের উৎসাহিত করতে হবে।
শনিবার সকালে রাজধানীর হাতিরপুল কাঁচাবাজারে সচেতনমূলক অভিযানে নেতৃত্ব দেন সংস্থাটির অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস। এ সময় কর্মকর্তারা বিক্রেতাদের মাঝে পলিথিন ব্যাগের ক্ষতিকারক দিক তুলে ধরেন এবং পলিথিন ব্যাগের পরিবর্তে কাপড়, কাগজ ও পাটের তৈরি পরিবেশ বান্ধব বিকল্প ব্যাগ ব্যবহারের অনুরোধ করেন। এ ধরনের অভিযান অব্যাহত রাখার পাশাপাশি পলিথিনের উৎপাদক পর্যায়েও নিয়মিত অভিযান করে জরিমানা করা হচ্ছে বলেও জানান অভিযান পরিচালনাকারী কর্মকর্তা।
পলিথিন পাওয়া গেলে আইনানুগভাবে যেটি দণ্ডের বিধান আছে সেটি প্রযোজ্য হবে। 216টি মোবাইল কোর্ট হয়েছে, 438টি প্রতিষ্ঠানকে আমরা জরিমানা করেছি, 28 লক্ষ টাকার মতো জরিমানা, 28,73,000। আর এবং প্রায় 60,000 কেজি পলিথিন আমরা জব্দ করেছি। চলমান রয়েছে উৎপাদনের বিষয়। আমি শুধু এইটুকু বলি যে খুব শীঘ্রই আপনারা একটা ভালো ফল দেখতে পাবেন। উৎপাদনের বন্ধ করবার ক্ষেত্রেও আমাদের অবস্থান সুদৃঢ়, সেইখানে অভিযান আর এই যেটি বললেন, এটি যদি আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো স্ট্রঙ্গারই আমরা না করব তাহলে আমাদের মোবাইল কোর্টের সংখ্যা বাড়িয়ে কেন দিলাম?
আপনাদের একটু অ্যাচিভমেন্টটা একটু আরেকবার বলেন, একটু আর কি পড়াটা পড়েন।
মানুষ সচেতন হয়েছে, হচ্ছে, আমরা সচেতন করে যাচ্ছি। আমরা তাদেরকে স্বনির্বন্ধভাবে অনুরোধ জানাচ্ছি এই পলিথিনের ব্যবহার বন্ধ করবার জন্যে। তারা আমাদের আহ্বানে সাড়া দিচ্ছে, তারাও স্বীকার করে নিচ্ছে এটি বন্ধ করা প্রয়োজন।
পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
যদি আপনারা আমাদের আহ্বানে সাড়া দেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।